আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজকের এই ভিডিওতে আলোচনা করব kkr টিম ভার্সেস csk এর ম্যাচকে নিয়ে, যেখানে csk এর বিপক্ষে কিন্তু তিনটি প্লেয়ার পরিবর্তন করতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে এই ভিডিওতে কিন্তু এরই ওপরে আলোচনা করব যে kkr টিম এই ম্যাচের জন্য কোন তিন প্লেয়ার পরিবর্তন করতে চলেছে। যেখানে হার্ষিত রানার পরিবর্তে 150 গতিতে বল করা এক দুর্দান্ত তরুণ বোলারকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে চলেছে kkr টিম এই csk হারানোর জন্য। যেখানে 8ই এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে এই ম্যাচটি চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে এবং ওদের ঘরের মাঠে গিয়ে ওদেরকে হারানোর জন্য kkr মেন্টর বড় সিদ্ধান্ত নিয়ে তিন প্লেয়ার পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন প্লেয়ার যাদেরকে পরিবর্তন করতে পারে csk ম্যাচের জন্য, চলো দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে ipl 2024 দুর্দান্তভাবে শুরু করেছে kkr টিম এবং তারা তাদের প্রথম তিনটি ম্যাচ কিন্তু দুর্দান্তভাবে জিতেছে। এই তিনটি ম্যাচ পরপর জিতার কারণে তারা পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। তবে এর পরের ম্যাচ রয়েছে csk সাথে এবং তাদেরকে হারানোর জন্য দলে তিন প্লেয়ার পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন প্লেয়ার, চলো এক নজর দেখে নেওয়া যাক। নম্বর 1, হার্ষিত রানার পরিবর্তে এক 150 গতির বোলারকে kkr টিম এই ম্যাচের জন্য দলে সুযোগ দিতে পারে। যেখানে হার্ষিত রানা কিন্তু দিল্লির বিরুদ্ধে চোট পেয়েছিল এবং সে চোটের কারণে এই csk বিরুদ্ধে ম্যাচে কিন্তু খেলতে পারবে না, তাই তার পরিবর্তে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে চলেছে এক 150 গতিতে বল করা তরুণ ফাস্ট বোলারকে। হ্যাঁ ফ্রেন্ডস, তিনি হলেন সাকিব হোসেন। যেখানে kkr টিম এই সাকিব হোসেনকে মিনি নিলামি থেকে মাত্র 20 লক্ষ টাকা দিয়ে কিনেছিল। তবে এই ক্রিকেটার কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে খেলতে চলেছে হার্ষিত রানার পরিবর্তে। যেখানে এই হার্ষিত রানা কিন্তু ভালো খেলছিল, তবে সে তার চোটের কারণে এই ম্যাচটি খেলতে পারবে না। যেখানে সাকিব হোসেন কিন্তু একজন ভালো ফাস্ট বোলার, সেটা আমরা সবাই দেখেছি kkr-এর দুটি প্র্যাকটিস ম্যাচে। এই তরুণ ছেলেটা কিন্তু দুর্দান্ত বোলিং করেছিল এই দুই প্র্যাকটিস ম্যাচে, যেখানে রিঙ্কু সিং, শ্রেয়স আয়ারের মতো অনুভব প্লেয়ারকে পাত্তা দিচ্ছিল না তার দ্রুত গতির বলে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি যে দ্বিতীয় বড় প্লেয়ারটিকে পরিবর্তন করতে পারে সেটি হলো ফিল সল্টের পরিবর্তে কিন্তু রহমান আল্লাহ গুরবাজকে এই ম্যাচের জন্য সুযোগ দিয়ে দেখতে পারে kkr মেন্টর, যে এই গুরবাজ কী রকম খেলছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ফিল সল্ট কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, তাও তাকে বাদ দিয়ে কিন্তু রহমান আল্লাহ গুরবাজকে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে ফিল সল্ট দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে সে সর্বপ্রথম হায়দ্রাবাদের বিপক্ষে ভালো খেলেছিল, তারপর সে আরসিবির সাথে দুর্দান্ত ব্যাটিং করেছিল, তবে সে দিল্লির বিরুদ্ধে কিন্তু ভালো খেলতে পারেনি। তাই কিন্তু তার পরিবর্তে এই রহমান আল্লাহ গুরবাজকে প্লেইং ইলেভেনে সুযোগ দিয়ে দেখতে পারে kkr মেন্টর। তার পাশাপাশি যে 3 নম্বর বড় প্লেয়ারটি পরিবর্তন করতে পারে kkr মেন্টর কিংবা kkr ক্যাপ্টেন, সেটি হলো যে বৈভব আরোরার পরিবর্তে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে এই ম্যাচের জন্য। কারণ চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে ফাস্ট বোলার তো অত সুবিধা পায়নি, যেখানে এই মাঠে কিন্তু বেশিরভাগ স্পিনার বোলার সুবিধা পায়, তারই জন্য বৈভব আরোরার পরিবর্তে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে kkr মেন্টর বলে শোনা গিয়েছে। যেখানে এই ম্যাচের জন্য কিন্তু তিনটি স্পিনার নিয়ে মাঠে নামবে kkr টিম, যেখানে বরুণ চক্রবর্তী, সুয়েশ শর্মা ও সুনীল নারিন। তারই জন্য বৈভব আরোরাকে বাদ দিয়ে তার পরিবর্তে কিন্তু সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিবে kkr মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন প্লেয়ার পরিবর্তন যেগুলি csk ম্যাচের জন্য করতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। তাই এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।